কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম পুঁটি মাছ দিয়ে পুঁই শাকের পাতলা একটা ঝোল করি, খেতে কিন্তু অসাধারণ লাগে গরমের মধ্যে এমন রেসিপি। তো আমি পুঁটি মাছ আর পুঁই শাকের ঝোল করার জন্য এখানে প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে আস্ত জিরা দিয়েছি ফোড়নের জন্য। জিরাগুলো ফুটে উঠলেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো মরিচের গুঁড়া। এখন সুন্দর করে নেড়ে চেড়ে একেবারেই পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু মশলাগুলো তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। এখন প্রায় 5-6 মিনিট মাছগুলো কষিয়ে নেব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন 5-6 মিনিট পর ঢাকনা খুলে আবারও কিন্তু আলতো হাতে নেড়ে দিতে হবে। বেশি জোরে নাড়তে যাবেন না, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এভাবে নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5-6 মিনিট। 5-6 মিনিট পর মাছগুলো কিন্তু একেবারেই সুন্দর কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি আলাদা করে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাক। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব পুঁই শাকগুলো কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই পুঁই শাক দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। যারা খেয়েছেন তারাই বুঝতে পারেন যে পুঁই শাকের ঝোলটা খেতে কতটা সুন্দর লাগে। এই তো আমি নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো এখন ঝোলের জন্য পানি। পুঁই শাকটা বেশি কষানো লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এই তো ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে দিয়ে দেব আগে থেকে মাছগুলো যে উঠিয়ে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা সরিয়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর খেতে যা হয়েছিল অসম্ভব মজার।